নতুন বিছানা চাদর দিয়ে শখের ঘরটাকে নতুন করে সাজিয়ে নিলাম। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি দেশ বা দেশের বাইরে যে যেখানে বসে আমার এই আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো ভিডিও শুরুতেই আজকেও একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর নতুন বন্ধু আজকেই যদি আজকে আমার এই ভিডিওটা দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। অবশ্যই অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। দেখতে পেলেন আমি কিছুটা লেবু একটা কাচের জারে পাত্রে আর কি নিয়ে নিলাম, আর সাথে একটু পানি। এখন আমি কিভাবে ওভেনটা পরিষ্কার করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো প্রতিদিনের কাজকর্মগুলো আমরা করে থাকি আর সেই কাজকর্মগুলোই কিন্তু video ধারণ করে আপনাদের সাথে শেয়ার করি। তো 5 মিনিটের জন্য আর কি আমি দিয়ে দিয়েছিলাম মাইক্রো ওভেনে, আর 5 মিনিটের মধ্যে আর কি লেবুটার পানি বাষ্প আকারে ওভেনের চারিদিকে কিন্তু ছড়িয়ে পড়েছে, আর সে কারণে যে ময়লাটা হয়েছিল ওটা কিন্তু নরম হয়ে গেছে। আর এখন এটা মুছে নিচ্ছি। এর উপরে যে টার্ন টেবিলটা ছিল ওটা আলাদাভাবে আমি মুছে নিয়েছি। এখন দেখেন কতটা সুন্দর ক্লিন হয়েছে। আমি আবার হাত দিয়ে দেখছি যে এর ভিতরে কোনো ময়লা টয়লা আছে কিনা বা হাতে বাজছে কিনা, তো দেখলাম একেবারে ক্লিন। তো সবসময়ের জন্য আমি এভাবেই কিন্তু পরিষ্কার করি লেবুর পানি দিয়ে। আর লেবুর পানি দিয়ে পরিষ্কার করলে এর ভিতরে যে একটা এক্সট্রা গন্ধ থাকে সেই গন্ধ তো চলে যায়। তাছাড়া এটা তো বন্ধ থাকে, বন্ধ থাকার কারণে কিন্তু একটা এক্সট্রা গন্ধ হয়। তো লেবুর পানিতে পরিষ্কার করার পরে এই গন্ধটাও চলে যায় আর একটা লেবুর একটা ফ্লেভার বের হয়। এখন আমি এক কাপ পানি আর কি গরম করব। তো পানিটা গরম করে নিয়ে দেখছি যে অনেক সময় দেখবেন ওভেনের ভিতর গন্ধ হয়ে গেলে কোনো পানি টানি গরম করলেও কিন্তু একটা গন্ধ হয়ে যায়। তো পানিটা গরম করে দেখলাম না ঠিক আছে। এখন এই উষ্ণ গরম পানি আমি হচ্ছে সকালবেলা একটু মধু দিয়ে খাই, তো সেজন্য আর কি গরম করে নিলাম। আর এখানে পানিটা কিন্তু বেশ গরম হয়েছে। তো ওভেনে দেখা যায় বেশি ময়লা পড়ে গেলে ওভেনটা কিন্তু পানি দিলে বা কোনো কিছু গরম করতে গেলেও গরম হয় না। তো পরিষ্কার করার পরে দেখা যায় বেশ গরম হয়েছে। আমার কাছে অনেকে অনেক রেসিপি চান হচ্ছে ওভেনে পিৎজা রেসিপি, পুডিং রেসিপি। তো কী আর বলবো, আসলে আমার ওভেনটা সেইভাবে কাজ করে না, যার কারণে আমি আপনাদের সাথে সেই সব রেসিপি শেয়ার করতে পারি না।
আর এ পর্যায়ে এসে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করব। আমি নতুন বিছানা চাদর কিনেছি দুইটা, তো আপনাদের সাথে শেয়ার না করা পর্যন্ত তো আমার শান্তি লাগে না। আর আপনারা আমার পরিবারের সদস্য অবশ্যই। আর এদিক দিয়ে ওর বাবা দুইটা প্যান্ট নিয়ে আসছে আমার ছেলের জন্য। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আমার বিছানা চাদর দুইটা। একটা হচ্ছে কাঁচা হলুদের কালার, কাঁচা হলুদ না সিদ্ধ হলুদের কালার এটা বলে। তো এটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর দুইটা বালিশের কাভার আছে আর মাথার বালিশের কাভার আছে সাথে, আর আরেকটা সাদা। তো আমার কাছে দুইটা বেডশিটই অনেক সুন্দর লেগেছে। তো যেহেতু আমার ছোট ছেলে খুবই নোংরা করে বিছানা চাদর, দেখা যায় যে বিছানা চাদর চেঞ্জ করতে হয় বারবার। আর সাদা বিছানা চাদরটা আনার পরে মনে হচ্ছে যে বিছানা চাদর বিছালে একেবারে নোংরা হয়ে যাবে। এদিক দিয়ে বিছানা চাদর দেখতে দেখতে আমার ছেলে স্কুল থেকে চলে আসছে। তো স্কুল থেকে ও একটা গিফট পেয়েছে সাধারণ জ্ঞান প্রতিযোগিতায়, তো একটা বই পেয়েছে, সেটাই ওর বাবাকে দেখাচ্ছে যে আমি এই বইটা পেয়েছি। তো আপনাদের সামনেই আর কি চলে আসছে, যেহেতু আমার এখানে মোবাইলটা আর কি ভিডিও ধারণ করা হচ্ছিল মোবাইলে স্ট্যান্ডে। আর এদিকে দেখেন বিছানা চাদরটা, সাদা বিছানা চাদরটা কিন্তু অনেক বেশি সুন্দর। সাদা বিছানা চাদরটা যখন বিছানা আর কি বিছাবো বেশি সুন্দর দেখা যাবে। সাদা সবসময়ের জন্য সুন্দর। আর ছোট বাচ্চা থাকলে সেই সাদা বিছানা চাদর বিছিয়ে বেশি করে রাখা যায় না, ওরা তো নোংরা করে। আর আমার ছেলে যে কাজটা করে, দেখা যায় ওর বিছানা চাদর নতুনটা বিছানোর পরে ওর উপরে উঠে খাবারটা খায়। আর পেন্সিল আছে, পেন্সিল দিয়ে আর্ট করে, তো যার কারণে খুবই সমস্যা। আর এদিক দিয়ে আমি দেখেন ইয়েলো কালারের যেটা আর কি, কি বলে এটা, সিদ্ধ হলুদ বলে, তো সেই বিছানা চাদরটা আর কি বিছিয়ে নিচ্ছি আমার রুমে। আর সাদাটাও নিয়ে আসছি, কিন্তু সাদাটা এখনও বিছাচ্ছি না, পরে যখন বিছাবো অবশ্যই দেখাবো। তিনটা রুমে তিনটা বিছানা চাদর লাগে, নতুন করে বিছানা চাদর কিনতে গেলে সবসময়ের জন্য তিনটা কিনতে হয়। তো এটা আছে আমার হাজব্যান্ড হাত খরচের জন্য কিছু টাকা দিয়েছিল, আর আমার হাত খরচ মানে আমার ঘরের জিনিস কিনা, তো এই বিছানা চাদর কিনে নিয়ে আসছি। আর এখন আমার ঘরে বিছিয়ে নিচ্ছি এটা, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর আমি দামটাও বলে দিচ্ছি। আমার এই যে ইয়েলো বিছানা চাদরটা, এটা নিয়েছিল 1300 টাকা, দুইটা মাথার বালিশ একটা কুল বালিশ, বালিশের কাভার। আর সাদাটা নিয়েছিল 1350 টাকা। তো অবশ্যই কমেন্ট করবেন দামটা কেমন হয়েছে আর বিছানা চাদরটা কেমন হয়েছে। ঘর যেমনই হোক না কেন, যদি উজ্জ্বল কালারের হালকা কালারের বিছানা চাদর বিছানো হয় তাহলে ঘরটাই কিন্তু ফুটে ওঠে। তো দেখেন কতটা সুন্দর লাগছে আমার এই বিছানা চাদর।
একটা ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে একটা ঘরের বিছানা চাদর। তো যত হালকা কালার হয় ততই কিন্তু সুন্দর হয়। যাই হোক, নতুন বিছানা চাদর আপনাদের সাথে শেয়ার করলাম, আমিও ঘুরে ঘুরে দেখলাম। এখন রান্না বান্নায় চলে আসছি। তো এখানে রূপচাঁদা মাছ ভাজি করে নিয়েছি। রূপচাঁদা মাছ নিয়ে এসেছিলাম বেশ কিছুদিন আগে। তো দেখেন মাছগুলো খুব একটা বড় না, ছোট ছোট মাছ। এই মাছে কোনো স্বাদ লাগে না, যার জন্য একটু কড়া করে ভাজি করলাম, যে কড়া করে ভাজি করলে খেতে ভালো লাগবে। আর আজকে আমি এটা মাটির বাসনেই রেখে দিয়েছি আর শাক ভাজি করেছি। তো শরীরটা খারাপ থাকার কারণে একদম রান্না বান্না কোনো কিছু করতে ইচ্ছা করে না। দাঁড়িয়ে রান্না করতে গেলে দেখা যায় মাথাটা ঘুরে ওঠে, যার কারণে অল্প স্বল্প রান্না করলাম। আর আমার অসুস্থতার কথা শুনে আমার আম্মু কিন্তু চলে আসছে বাসায় আমাকে সেবা যত্ন করার জন্য। যে মেয়ে অসুস্থ থাকলে আসলে মায়ের শান্তি থাকে না, সে যেখানেই থাকুক না কেন শোনার সাথে সাথে চলে আসে। আর সে যখন আসে খালি হাতে আসে না, তার ঘরের ভিতরে যতটুকু তার সামর্থ্য আছে আনার চেষ্টা করে। এখানে দেখেন ডিম নিয়ে আসছে আমাকে খাওয়ানোর জন্য, কোয়েল পাখির ডিম আর হাঁসের ডিম নিয়ে আসছে। তো চালের ভিতর করে কৌটার ভিতরে নিয়ে আসছে, তারপরে গুড় নিয়ে আসছে, এদিক দিয়ে মিষ্টিও নিয়ে আসছে। আমি যে মিষ্টিগুলো পছন্দ করি সে মিষ্টি নিয়ে আসছে। এটা আমাদের ওইখানে পাওয়া যায়, বেশ ভালো খেতে। আর সাথে দইও নিয়ে আসছে। আর আমি একটু খেয়েও দেখলাম, বেশ মজার মজা ছিল। এটা কিন্তু সন্দেশ। আর দই নিয়ে আসছে, দইটাও অনেক ভালো ছিল। আমাদের ওখানে দইও কিন্তু ভালো তৈরি করে, সে হিসাবে দাম কম, আর দইটাও ভালো তৈরি করে। তো এখানে কিছুটা দই আমার ছোট ছেলে খেতে চেয়েছিল, এই জন্য আমি আর কি কেটে দিলাম। এদিক দিয়ে আমার দই কাটছি, আর আমার ছোট ছেলে দেখেন কি কাজ করছে। ও টিস্যু নিয়ে আসছি, ও মাতব্বারি করে টিস্যু কাটতে গেছে। তো টিস্যু কাটার কিন্তু একটা সিস্টেম আছে। এই টিস্যুগুলোর মোটা অংশ যেদিকে থাকে, ভাঁজ করা অংশ যেদিকে থাকে সেই দিকটা কাটলে টিস্যুগুলো বের করতে সুবিধা হয়। কিন্তু আমার ছেলে কেটে ফেলেছে রং সাইডে, ছোট মানুষ মাতব্বারি করতে গিয়ে একেবারে উল্টাপাল্টা কেটে ফেলেছে। তো আমি বলছি তুমি দই খাও, আমি কেটে দিচ্ছি। দেখেন বাচ্চারা আসলে কিছু কিছু সময় নিজেরা কাজ করতে চায়, তাদেরকে কাজ করতে দেওয়া উচিত। কাজ করতে করতে কিন্তু শিখে। তারপরে আমি সোজাভাবে সঠিক পদ্ধতিতে আর কি কেটে দিলাম। আর এই যে টিস্যুগুলো জায়গা মতো রেখেও দিচ্ছি। যতই শরীর খারাপ থাকুক না কেন সংসারের কাজ কিন্তু বাদ দেওয়ার উপায় নেই, এটা স্কিপ করা যাবে না। কিছু কিছু কাজ আছে সেগুলো করতেই হয়। আম্মু এসেছে, তো যে ব্যাপারটা হয়েছে, আম্মু আসার পরের দিনই আম্মু অসুস্থ হয়েছে। তো যেটা হচ্ছে ব্যাপার সেটা এই যে ভাইরাস জ্বর, এটা হচ্ছে ভাইরাস জ্বর।
যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে তাদেরকে একটু অ্যাটাক করে দেরি করে, আর যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের কিন্তু খুব দ্রুত অ্যাটাক করে। আমার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা একদমই কম, যার কারণে যে কোনো সমস্যা খুব তাড়াতাড়ি আমাকে অ্যাটাক করে। আমার ছোট ছেলেরও জ্বর হয়েছিল, আমারও হয়েছিল, আর আমার আম্মু আমাকে সেবা করতে এসে আমার আম্মুরও কিন্তু হয়ে গেছে। তো যাই হোক, এখন সবাই সুস্থ মোটামুটি, এখন সুস্থ তা বোধ করছি। আম্মুও সুস্থ হয়েছে, কিন্তু সবাই দুর্বলতা অনেক বেশি। এ অবস্থার মধ্যে সংসার তো করতেই হবে, সংসারের কাজকর্মগুলো তো করতেই হবে। তো আমি পিঠা খেতে চেয়েছিলাম, এই যে এখানে আর কি তেলে পিঠা, তেলে ভাজা পিঠা, আমাদের ওইখানে কিন্তু পাকান পিঠা বলে। আর এই পিঠাগুলো খেতে আমার মায়ের হাতের পিঠার আর কোনো তুলনা নেই। আমি এই পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি করতে পারি না, আর আমার আম্মু আসলে এগুলো তৈরি করে আমাকে খাওয়ায়, আর আমি গরম গরম একদম চুলার উপর থেকেই খাই। তো শরীর খারাপ থাকার কারণে, অসুস্থ থাকার কারণে মুখে কিন্তু কোনো রুচি নেই। যখন এই পিঠাগুলো বানিয়ে দিল তখন এই পিঠাগুলো খেতে বেশ ভালো লাগলো, আমার বাচ্চারাও খেয়েছে। তো এখানে ডাইনিংয়ে নিয়ে এসে বসে বসে আমি আরাম করে খাচ্ছি। ভিডিওর এই পর্যায়ে এসে আমার কতজন শুভাকাঙ্ক্ষী বন্ধু আমার সাথে আছেন জানি না, তো যারা দেখছেন এখনও পর্যন্ত আছেন, আমি জানতে চাইবো আপনারা কোন জেলা থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। টি টেবিলের এই কাভারটা পরিষ্কার করেছিলাম, অনেকটা ময়লা হয়ে গেছিলো, যেহেতু ওর উপরে রেক্সিন দিই না, একদম সরাসরি বসাই। বাচ্চারা অনেক কিছু খায়, অনেক কিছু ফেলে, তো পরিষ্কার করতে হয় মাঝে মাঝে। আর এটা পরিষ্কার করার পরে একেবারে নতুনের মতো লাগছে। এখন একটা গাছ দিয়ে দিব এর উপরে, এই যে স্পাইডার প্ল্যান্ট। তো এটা দেওয়ার পরে উপরে নিচে একটা সিরামিকের বাটি দিলাম, তো সিরামিকের বাটিটার মধ্যে বসিনি, পরবর্তীতে আমি চেঞ্জ করে নিয়েছি। তো ভিডিওর শেষ পর্যায়ে আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেব। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।